আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে, এই যে দেখেন, নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন। এই যে দেখেন, অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবটি আমি আপনাদেরকে আজকে ধৈর্য সহকারে দেখেন দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি আপনাদের। এই যে দেখেন, আমি সূচিপত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, অনেকটাই বড় এই কিতাবটি, তার জন্য অল্প এমার্জেন্সি করে দেখাতে হবে, আর না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এই যে দেখেন, সব ধরনের কাজ আছে, সব ধরনের জিন ভূত থেকে নিয়ে যত ধরনের কাজ আছে সবই কিন্তু পাবেন এই কিতাবটিতে। আপনারা একটা কিতাবই পাবেন। এই যে দেখেন, অরিজিনাল নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন। এই দেখেন, এটাই হচ্ছে সেই নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন। এই যে দেখেন, এই কিতাবটি যদি সে কোনো বাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা কিন্তু যে কোনো সময় কল করতে পারেন। আর হ্যাঁ, এই কিতাবের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যেটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, নাফিউল খালায়েক বা আমলিয়াতে কোরআন প্রথম খণ্ড, ঠিক আছে। এই দেখেন, আমি কিতাবটি দেখাই যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এটি একটা ইসলামিক কিতাব। এই যে দেখেন, এই দেখেন নকশাগুলো এই যে এই যে এরকম হবে।
এই দেখেন, এটা হচ্ছে সূরা নিসার নকশা। এই দেখেন, দেখতে পারতেছেন, এই যে এইগুলো হচ্ছে নকশা, এই যে এরকম হবে এই কিতাবের নকশাগুলো। এই দেখেন, জিন ও শয়তান দূর করিবার তাবিজ, ঠিক আছে। অনেক কিছু আছে, অনেক এই কিতাবে। এর এই কিতাব থেকে কাজগুলো করলে আপনারা খুবই দ্রুত রেজাল্ট পাবেন। আশা করি খুবই ভালো কাজ করে এই কিতাবটি, আপনারা করে দেখতে পারেন। এই দেখেন, শত্রুর মুখ বন্ধ। এই দেখেন, নকশাগুলো খুবই ভালো, আপনাদের লিখতেও কোনো অসুবিধা হবে না। আশা করি খুবই সহজেই কিন্তু কাজগুলো করতে পারবেন। আমি এই কিতাবটির নাম আবারও বলতেছি, এই কিতাবটির নাম হচ্ছে, এই যে দেখেন উপরে দেখাচ্ছি, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কিন্তু আছে নাফিউল খালায়েক বা আমলিয়াতে কোরআন, ঠিক আছে। এই দেখেন, এগুলো হচ্ছে নকশা। এই দেখেন, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।